হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু আপনার গরমের আরামপ্রিয় এসি কটন কাপড়ের কালেকশন, ঠিক আছে? এগুলোর অনেক কয়টা মানে ডিজাইন আছে, প্রিন্ট আছে, আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলোর গজটাও আমি বলে দিব। কালার আছে, বেশ অনেক কয়েকটা কালার রয়েছে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ভিতরে প্রিন্ট করা আছে, এটা সামনাসামনি দেখলে আরো ভালো বুঝতে পারবেন।
এগুলোর মধ্যে কিন্তু প্রিন্ট করা আছে, হ্যাঁ সামনাসামনি দেখলে আরো বেশি কাছে বুঝতে পারবেন।
তারপরেও আমরা চেষ্টা করছি যাতে ভিডিওতেও তুলে ধরা যায়।
আর এই কাপড়গুলো খুবই আরামপ্রিয় আপু, যারা এখন জামা পায়জামা সেট বানাচ্ছে তারা কিন্তু এই কাপড়গুলো এখন নিচ্ছে।
এটা হ্যাঁ, এটা দিয়ে সবই করা যায়, ফতুয়া থেকে শুরু করে কাতুয়া, বাচ্চা থেকে শুরু করে বড়রা সবার জন্যই আসলে আপনারা এটা নিতে পারেন।
কাপড়গুলো এক কথায় একদম খুবই সফট, একদম খুবই সফট।
খুবই সুন্দর একটা কালেকশন,
যারা এই কাপড়টা এর আগে একবার নিছেন বা কিনছেন তারাই এই, এই কাপড়টা শুধু বুঝতে পারবেন না। তো অনেকে কনফিউশন যে ভাই এটা আসলে কি কাপড়। কাপড়টা খুবই আরামপ্রিয় কাপড়। আর এগুলোর গজ থাকবে আজকের ভিডিওর জন্য একশো টাকা পার গজ, আড়াই হাত বহর, যেটাই নেবেন একশো টাকা মাত্র গজ।
দেখেন অনেক সুন্দর।
কালারগুলো না একদম আমাদের বাসায় কিন্তু কালার, সব কয়টা আপনি রানিং কালার। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, এখন জামা পায়জামা সেট চলতেছে, যারা অনেক আপুরা অনলাইনে বিজনেস করেন তারা এই কাপড়গুলো নিয়ে আপনি সেল করতে পারেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো সবগুলো কি দামটা সেম থাকবে?
জি, সব সেম থাকবে। এই যে একটা দুইশো টাকা গজের কাপড়, এগুলো আমরা দোকানে খুচরা দুইশো টাকা গজ বিক্রি করি।
দেখেন ভিতর দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ইয়ে করা, দুই পাশেই পড়তে পারবেন।
এটা টু ইন ওয়ান, এটা দুই দিকেই বানাতে পারবে। জি, বা একশো টাকা পার গজ।
একশো টাকা পার গজ।
আপনাদের এই ভিডিওগুলো দেওয়াই হচ্ছে পাইকারদের উদ্দেশ্যের জন্য, ঠিক আছে? যারা নতুন নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে দেখেন যে আমাদের কালেকশন কেমন।
ব্যবসা শুরু করেছেন এবং যারা খুচরা নেবেন তারাও কিন্তু এই দামে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করলেই হবে।
অনেক সময় ভিডিওতে আপনি বুঝতে অসুবিধা হয়, যারা বেশি নেবেন তারা ভিডিও কল করে দেখে নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
জি, অনেকে অনেক ভাইয়ারা আপুরা আছে খালি বলে যে ভাই আপনাদের ভিডিও দেখি কিন্তু অর্ডার করার সাহস পাই না। তো আপনারা অল্প করে আগে নিয়ে দেখেন যে আমাদের কালেকশন কেমন, তারপর আপনারা বেশি নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
তো আরামপ্রিয় কাপড়, এগুলো বেশি গর্জিয়াস না, সিম্পলের মধ্যে অনেক আরামপ্রিয় কাপড়।
যার যেটা লাগবে
যারা আরাম খুঁজতেছেন তারা এই কাপড়গুলো খুবই দ্রুত নিতে পারেন।
নিতে পারেন, মানে দামটা এত কমে দিয়ে দিচ্ছে।
জি,
এই যে এখানে কিন্তু দেখেন সবগুলো কিন্তু স্টাইপ টাইপ করা আছে, মানে এটা আপনারা বুঝতে পারছেন কিনা জানেন না, একদমই কিন্তু ইউনিক একটা কালেকশন হবে।
কাপড়গুলো অনেক ভালো হবে।
যেহেতু প্রচুর গরম এবং এই গরমে কিন্তু অনেকে রিকোয়েস্ট করছিলেন যে এই টাইপের কালেকশন দেখানোর জন্য, তো মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আড়াই হাত বহর থাকছে কিন্তু এগুলার,
আর এই কালার গুলো থাকছে একদম বাছাইকৃত কালার, সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর কালার।
আর এটা লিলিয়ান কোয়ালিটি রং করা।
আর এগুলো রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং ওঠা নিয়ে কোনো টেনশন আপনাদের করতে হবে না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি
এই যে এখন কিছু থাকবে সাড়ে তিন হাত বড় স্ল্যাব কাপড়, অনেক আপুরাই খুঁজেন কিন্তু এগুলো আসলে সচরাচর সবসময় আসে না।
আসে না। এটা অনেক সুন্দর,
কিছু কালার আছে, এগুলো থাকবে একশো টাকা গজ। আপনি যে রকম দেখতেছেন ঠিক সেই রকমই কাপড় পাবেন। এরকম যদি না পান আপনি কাপড় রিটার্ন পাঠিয়ে দিবেন আপু, সমস্যা নেই।
রিটার্ন পাঠাই,
যারা আমাদের পরিচিত কাস্টমার তারা তো শুধু অর্ডার করবেন, আর যারা নতুন তারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো কিন্তু একটু পাতলা হবে আপু, এই যে এগুলো হচ্ছে ফুল এসি কটন।
এটা বহরটা বেশি, তাই না?
জি, বড়টা বেশি।
একশো টাকা পার গজে। এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে স্ল্যাব কটনে একটা ফিরোজা কালার আছে,
এই যে স্ল্যাব কটনের মধ্যে ফেরুজা কালার আছে, আরো একটা কালার আছে আমরা দেখতে পাচ্ছি। তো যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং এগুলোর পাশাপাশি আপনারা যদি আরো অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারেন। মানে সকল প্রকার গজ কাপড় এখানে পেয়ে যাবেন।
শেষ।
সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।